নমস্কার নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই দেখুন জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে এসেছি বাজার থেকে। এবার এই ট্যাংরা মাছের একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এবার মাছটা পরিষ্কার করে বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ মেখে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পরে এই যে কড়া বসিয়েছি, কড়ার তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর যেভাবে এইটা বানাচ্ছি আমি, আপনারা দেখে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে কালো জিরে, সাদা জিরে আর লঙ্কা আমি একসঙ্গে ফোড়ন দিচ্ছি। লঙ্কা ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে, আলু, বেগুন, গাজর আর টমেটো আর দু একটা বরবটি তেলের ওপরে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব সবজিগুলো ভালো করে মেশানো হয়ে গেছে, এবার আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ চামচ। দিয়ে এবার ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। ঝোলটা কিন্তু টকবক করে ফুটছে। এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
কম মশলায় ট্যাংরা মাছ দিয়ে লাউ ডাঁটা দিয়ে একদম সেদ্ধ সেদ্ধ ঝোল, খুব সুন্দর লাগবে। আপনারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন। খাওয়ার পরে যদি ভালো লেগে থাকে তাহলে কে কোথা থেকে দেখছেন একবার কমেন্ট করে জানাবেন অবশ্যই। টুক করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। কম মশলায় ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। কম মশলায় ট্যাংরা মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।